আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, যেই ছেলেকে দেখতেছেন এর জন্য আমরা সব মিলিয়ে প্রায় প্রায় সাড়ে পাঁচ লক্ষ টাকার ব্যবস্থা করে দিছিলাম। আমরা ভাবছিলাম আর হয়তো আপনাদের কাছে আমাদের চাওয়া পাওয়ার কিছু থাকবে না। প্রিয় বন্ধুরা, আজকের পরিস্থিতি হয়তোবা দেখতেছেন, আমরা ওনার পেটটা দেখলে আপনি বুঝতে পারবেন যে আসলে কি অবস্থায় আছে এখন। হ্যাঁ ভাই আসেন না। এখানে আফজাল আফজাল ভাইয়ের পক্ষ থেকে এখানে দশ হাজার টাকা আছে। হ্যাঁ, এটা একটু রাখেন। ভাই বিশ হাজার টাকা দিছিল একটা হুইল চেয়ারের জন্য। আমরা তো হুইল চেয়ারের ব্যবস্থা করে ফেলছিলাম। একজন ক্যান্সার মহিলাকে দিছি দশ হাজার, আর ভাই ইনাকে দিলাম হচ্ছে দশ হাজার। প্রিয় বন্ধুরা, এটাই বিকাশ নাম্বার। ওনার পেটটা আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। এই ভিডিওটা কিছুই নাই, আপনারা দেখার সাথে একটু শেয়ার করবেন। হ্যাঁ, এই ছেলেটার অবস্থাটা একটু দেখেন এখন আসলেই এর এরকম অবস্থা কেন?
ওর নাড়ে ফেস খাইছিল, আবার ওই নাড়ের মধ্যে ওর অগন্তি টিউমার আছে, যার কারণে এখন ওর খাবার দাবার কিছু খাইতে পারে না, যায় খায় এগুলা হজম হয় না। ওইখান থেকে এক বিঘা আপনার নার কেটে ফেলা দেওয়া হয়েছে, যেটার মধ্যে আমাদের সবাই শরীরে থাকে রক্ত সঞ্চালন হয়। এখন ওই ফটটাই বন্ধ, যার কারণে ওর শরীরে এখন রক্ত থাকে না। প্রতি সপ্তাহে সপ্তাহে তার সাত থেকে আট ব্যাগ রক্ত দিতে হয়।
নর্মালি ওর রোগ কি?
রোগ বলতে ওর পুরো শরীরে এখন ক্যান্সার টিউমার,
ব্রেনেও টিউমার আছে।
ব্রেনেও এখন আরো চারটে টিউমার হয়েছে এখন ব্রেনে। আর তার পেটের নাড়ের মধ্যে অগন্তি অহাজ কয় হাজার কয় কোটি আছে, এটার হিসাব ডাক্তারও দিতে পারতেছে না। তার নাড়ের ভিতরে এত টিউমার, তার পুরো শরীরে যেটা ছড়াই গেছে বলার বাহিরে।
ওর বয়স কত?
আঠারো চলতেছে মাত্র। এবারে দুই হাজার ছাব্বিশ সালে ছাব্বিশ সালের জানুয়ারি মাসের তিন তারিখে ওর আঠারোতে পা দিছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। প্রিয় বন্ধুরা, আপনারা এটা হচ্ছে এই ছেলের বাবার ফোন নাম্বার, আপনারা একটু ফোন করে অবশ্যই অবশ্যই খোঁজ খবর নেবেন। আর ওর ব্রেনের টিউমার কি অপারেশন হয়েছিল?
ওর দুইবার অপারেশন হয়েছে, দুইটা টিউমার। এখন আবার ব্রেনে তার চারটা টিউমার আবার নতুন করে জন্ম নিয়েছে। চারটা টিউমার ওর ব্রেনে আছে, আর ওর পেটে আছে, আবার পায়ের এই অংশে দুইটা আছে, আবার তার ফুসফুসের মধ্যেও দুইটা টিউমার আছে।
আহারে, মানে আসলেই বিপদ যখন হয় তখন অনেকেই বলে না সব দিক দিয়ে হয়। আমি জানি না আল্লাহ কেন, তার হয়তো উত্তম পরিকল্পনা আছে। হ্যাঁ, না হয় একজন আঠারো বছরের একটা ছেলে, ও এসএসসি পাশ করে ইন্টারে ভর্তি হয়েছিল মাত্র। হ্যাঁ, কলেজে মাত্র দুই দিন না চার দিন ক্লাসও করছে। তিন দিন ক্লাস করার পরে দেখেন যেই ছেলের স্কুল বা কলেজে যাওয়ার কথা আজকে সেই ছেলে এইভাবে ও এত ব্যথা, তো ব্যথার যন্ত্রণা ছটপট করে ফাইনালি একটু ঘুমাইছে, আমরা ওকে ডাকলাম না। হ্যাঁ, ওর মনেই বা কি বলতেছে, হ্যাঁ ও বা কি চিন্তা করতেছে এই ইয়াং বয়সে। প্রিয় বন্ধুরা, আপনারা এই ভিডিওগুলো একটু বেশি বেশি শেয়ার করবেন। পাশাপাশি আপনারা এর আগে সব মিলে প্রায় সাড়ে পাঁচ লক্ষ টাকার মতো দিছেন। আপনারা লাস্টবারের মতো আরেকবার আরেকবার একটু অর্থ অর্থ দিয়ে সাহায্য করবেন ইনশাল্লাহ। হ্যাঁ প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মানুষ মানুষের জন্য এটাই তো হওয়া উচিত। হ্যাঁ, সবার জন্য শুভকামনা। সালামু আলাইকুম।